নুরুল ইসলাম টিএমসির তরফ থেকে দাঁড়িয়েছেন, উনি বলছেন হাজার ভোটে হলেও জিতবো, কি বলছেন?
উনি হেরে ভূত হয়ে যাবেন, যার জন্য গতবারে পালিয়ে গেছিলেন, আবার ফিরে এসছেন ঢাকা দেওয়ার জন্য।
আমাকে নর্থ বেঙ্গলে নর্থ বেঙ্গলে পাঠিয়ে দাও।
সেদিন ভুলে যাক,
রেখা পাত্র দাঁড়িয়েছে বিজেপির তরফ থেকে, কি বলবেন?
ও তো খুঁজেই পাওয়া যাবে না, ও হা টিভিতে আছে, মানুষের মধ্যে নেই।
নবী ও নবী
পাঁচশো টাকা লোককে দিয়ে, পাঁচশো টাকা দিয়ে তিন হাজার টাকা ইলেকট্রিসিটি বাড়িয়ে দিয়েছে, সমস্ত স্ল্যাবে বাড়িয়েছে। এর বিরুদ্ধেই আমাদের লড়াই।
বন্ধুরা, বারাসাতে মনোনয়নপত্র জমার দিন আজকে আপনারা জানেন। নিরাপদ সর্দার, এদিকে সন্দীপ চট্টোপাধ্যায় আর অন্যদিকে সুজন চক্রবর্তী এসেছেন। আজকের নিরাপদ সর্দারের সমর্থনে এসেছেন। আহ নমস্কার আপনাকে,
হ্যাঁ বলুন।
কি মনে হচ্ছে এবারে
আমরা তো আশা করছি,
আশাবাদী, আমরা আশাবাদী, ফাইট হবে,
আমরা আশাবাদী,
ফাইট হবে মনে হচ্ছে?
ফাইট হবে, আশাবাদী, আমরা আশাবাদী, হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, ফাইট হবে।
অবশ্যই অবশ্যই, কোনো রাস্তা নেই আর।
আমরা লড়াই ময়দান ছাড়ছি না, ছাড়বো না। সেই আর উনিশ উনিশ সাল না, এটা চব্বিশ সাল, ফাইট হবেই।
হাজী নুরুল ইসলাম টিএমসির তরফ থেকে দাঁড়িয়েছেন, উনি বলছেন হাজার ভোটে হলেও জিতবো, কি বলছেন?
উনি হেরে ভূত হয়ে যাবেন, যার জন্য গতবারে পালিয়ে গেছিলেন, আবার ফিরে এসছেন ঢাকা দেওয়ার জন্য।
আমাকে নর্থ বেঙ্গলে নর্থ বেঙ্গলে পাঠিয়ে দাও।
সেদিন ভুলে যাক,
নর্থ বেঙ্গলে গেছিল, নর্থ বেঙ্গলে পালিয়ে গেছিল, মমতা ব্যানার্জি নিয়ে গেছিল নর্থ বেঙ্গলে এই হাজিকে, তা কেলেঙ্কারির জন্য, কেলেঙ্কারির জন্য আবার যাবে, ও যাবে।
রেখা পাত্র দাঁড়িয়েছে বিজেপির তরফ থেকে, কি বলবেন?
ও তো খুঁজেই পাওয়া যাবে না, ও হা টিভিতে আছে, মানুষের মধ্যে নেই।
নবী ও নবী নবী
একদম নিশ্চিত থাকুন, ও একদম নবিশ, আবেগে ভুগছে।
ও নবী, রাজনীতি
লড়াইটা এবারে কি টিএমসির সঙ্গে সিপিআইএম এর না বিজেপির সঙ্গে সিপিআইএম এর?
আমাদের সবার সাথে, সবার সাথে সবার লড়াই। আমরা বিজেপিকে তাড়াতে চাই, টিএমসি কে তাড়াতে চাই। ভারত থেকে বিজেপি তাড়াবো আর ওয়েস্ট বেঙ্গল থেকে টিএমসি কে তাড়াবো, এটাই হবে আমাদের মূল লক্ষ্য। মূল
জেতার জন্য কতটা আশাবাদী আপনি?
hundred percent, hundred percent, hundred percent আমরা আশাবাদী।
hundred percent আশাবাদী।
মনে হচ্ছে নিরাপদ সর্দার লড়াই দিতে পারবে?
একশো বার দেবো
নিরাপদ সর্দার তো এক একশো বাড়ি লড়াই দিতে পারবে, সে রাজনৈতিক নেতা, লড়াই তো সেই করবে।
নেতা এটা খেটে খাওয়া মানুষের পাশে ছিল, থাকবে, আছে।
তৃণমূল বিজেপির বাইনারি নিয়ে কি বল?
সেম সেম, সবাই জানে, এটা সবাই জানে, এটা বলার কিছু নেই, সবাই জানে। ওরা হচ্ছে অ্যাডজাস্ট, উপরে কুস্তি আর নিচে দোস্তি, এই হচ্ছে ওদের মেন।
তা দেখেছেন না, ওই আপনার ওই ইলেকট্রনের টাকা খেয়েছে, তা নিয়ে কোনো কথা আছে? তৃণমূল খেয়েছে, বিজেপি খেয়েছে, তার জন্য ওষুধের দাম বাড়ছে। সাধারণ মানুষ এগুলো এখন যদি বোঝে তো ভালো। আর পাঁচশো টাকার জন্য দৌড়াচ্ছে, হাজার টাকার জন্য দৌড়াচ্ছে, ছেলে মেয়েদের চাকরি নেই, বাকরি নেই, কিচ্ছু নেই, শিল্প নেই, কলকারখানা কিচ্ছু নেই। তাহলে পাঁচশো টাকা হাজার টাকা এই হচ্ছে তাদের, তাদের হচ্ছে মূল লক্ষ্য, মূল লক্ষ্য। হ্যাঁ, এই হচ্ছে মানুষকে ভাতা দেওয়া, ভারতে বোঝানো, এই এছাড়া কিছু না। মানুষ বুঝে গেছে, লড়াই হবে, লড়াই ময়দানে আমরা সবসময় আছি, আছি, হারলেও আছি, জিতলেও তো আছি, সবসময় আছি।
ইলেকট্রিসিটির দাম বাড়ছে, আপনি কি বলবেন?
পাঁচশো টাকা লোককে দিয়ে, পাঁচশো টাকা দিয়ে তিন হাজার টাকা ইলেকট্রিসিটি বাড়িয়ে দিয়েছে, সমস্ত স্ল্যাবে বাড়িয়েছে। এর বিরুদ্ধেই আমাদের লড়াই, আমরা এবার জিতবই
মনে হচ্ছে মানুষকে বোঝাতে পারছেন আপনারা?
অবশ্যই। আমি সুজন চক্রবর্তী সমর্থনে এসেছি, সুজন চক্রবর্তী দমদমে জিতবেই, কেউ ঠেকাতে পারবে না।
ওখানে তো সৌগত রয় রয়েছে, তিনবারের প্রার্থী, উনি জিতেছেন।
উনি কোনো কাজই উনি কোনো কাজই করেননি, উনি দেখাই যায় না ওনাকে। এবার আমরা সুজন চক্রবর্তীকে সাধারণ মানুষ চাইছে, ঘরে ঘরে মানুষ চাইছে, সুজন চক্রবর্তী এবার জিতবেই।
লড়াইটা কি শীলভদ্রের সঙ্গে নাকি আহ সৌগত রয়?
আমাদের কারোর সঙ্গে লড়াই না, ব্যক্তি লড়াই না, আমরা আমাদের কথা বলছি, সাধারণ মানুষের কথা বলছি, আমরা সিপিআইএম এর কথা বলছি, বামফ্রন্টের কথা বলছি, আমরা এবার জিতবই দমদমে।
নীতি লড়াই আমাদের, কোনো ব্যক্তিকেন্দ্রিক না, কিছু না, নীতির লড়াই, আমাদের নীতির লড়াই।
আপনার নাম কি?
আমার নাম তাপসকান্তি মিত্র, দমদম, নিউ বারাকপুর, নিউ বারাকপুর।